দর্শক দেখান যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে। এগুলো সব 20-22 লিটার দুধের গাভীর বকনা বাচ্চা, আসলে খুবই হাই পার্সেন্ট, খুবই জাত মানে সেরা ইনশাল্লাহ, সর্বোচ্চ জাত মানে সেরা ইনশাল্লাহ।
সর্বোচ্চ জাতমানের সেরা থাকবে আজকে।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে গরুগুলার কোয়ালিটিটা কেমন।
কয়টা গরু দেখাবেন ভাই আজকে?
আজকে 5 পিস গরু দেখাবো, 5 পিস ইনশাল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন গরু থাকবে ইনশাল্লাহ ভাই।
5টা গরু দেখাবেন মোট।
জি জি, 5টা গরু দেখাবো।
সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন গরু থাকে 55,000 টাকা।
55,000 টাকা থেকে শুরু আজকে।
জি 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 জি, হ্যাঁ দেখান।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই। সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, হাই পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটা কোয়ালিটিটা দেখান দর্শকের। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান 100 বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
বাচ্চাটা আনুমানিক বয়স আছে 6 মাসের মতো।
6 মাস বয়স হবে।
হ্যাঁ, পাগুলা দেখেন স্টেপ বাই স্টেপ, এবং নেসটা কি হাঁটুর উপর, এবং মাজাটা কি ঘাড় লেভেল একই সমান। মাথাটা দেখেন ছোট্ট একটা মাথা, কানগুলা দেখেন বড়ের পাতার মতো কান। আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এসব বাচ্চা দিয়ে খামার তৈরি করলে ইনশাল্লাহ খামারে লস হবে হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি দেখান না, দেখেন যে এখনো মনে হচ্ছে প্রেগনেন্ট তলা,
তলার বস্তুটা কেমন আসছে ভাই? তলার বস্তুটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই ভালো।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা মাত্র 55,000 টাকা দাম পড়বে, একবারে পানির দরে গরু, মাত্র 55,000।
মাত্র 55,000 টাকা।
এই দেখেন না এই বাচ্চা, এই কোয়ালিটির বাচ্চা, দেখেন চামড়া কি পাতলা, দেখেন এখন ভাঁজ হয়ে গেছে ঘাড়ের দিক দিয়ে, অনেক হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ চলেন।
তৃতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা। কি জাতের এটা?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, 100 হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা কান মাথা খোলা দেখান না, আসলে আল্লাহ আল্লাহ পাকের সৃষ্টি কতটা, এবং ডবল বডির বাচ্চা একটা।
আচ্ছা আচ্ছা,
অনেক হাই কোয়ালিটির বাচ্চা। এবং তলার জায়গাটা দেখান, আসলে কি জায়গা দেখেন, দুধ কোথা থেকে আসবে, এই দেখেন দুধ এখান থেকে আসবে ইনশাল্লাহ।
তলার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কত মাস হবে ভাই?
এবং এটা বয়স 9 থেকে 10 মাসের মধ্যে আছে, এবং নেসটা দেখেন হাটের উপরে আছে, দেখেন আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট আছে নাকি?
জি জি, সব দিক দিয়ে পারফেক্ট মানে কাকে বলে। মাথাটা দেখান, দেখেন কত ছোট্ট একটা মাথা, কানগুলো দেখেন বড়ের পাতার মতো কান, আর মাথাটা কি আল্লাহর রহমতে খুবই হাই কোয়ালিটি, যাতে মানে গুণে সেরা ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন?
এটা আপনার 3 পিস গরু থাকবে 76,500 টাকার লট। হ্যাঁ, 2 3 4 5,
76,500 টাকার লট। আচ্ছা আচ্ছা, তিনটা গরু একটা লট করেছেন।
হ্যাঁ 3টা করে একটা লট করছি, 76,500 টাকার লট থাকবে। খুবই হাই কোয়ালিটি যাদের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের পরবর্তী গরুটি দেখাই। ভাই এই পাশে মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 3 এবং লটের 2 নম্বর যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। বাচ্চার গেট আপটা দেখান আসলে কি বাচ্চা ভাই, কার উপরে মানে প্রশংসার উপরে প্রশংসা।
হুম হুম,
এখানে গরু দর্শক দেখলেই বুঝতে পারবে যে গরুর জাতমান কোয়ালিটিটা কেমন ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটি সম্পন্ন। এবং নিপুলগুলো দেখেন না, দেখেন মনে হচ্ছে প্রেগনেন্টের গুলান। হ্যাঁ দেখেন প্রেগনেন্ট, মনে হচ্ছে প্রেগনেন্টের গুলান।
তলার স্ট্রাকচারও দেখছেন।
অনেক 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 আসলে তলায় জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে? দেখেন এখানে আসেন, দেখেন অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, প্রতিটি গরু থাকবে একদম সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়ার দিক দিয়ে সুস্থ সবল, বুঝতে পারছেন? খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা আচ্ছা, লটে কেমন দাম ভাই?
হ্যাঁ, এর ৭৬,৫০০ টাকা লটের দ্বিতীয় বাচ্চা। বাচ্চার রোল আন কি আসলে সাবার টাবার কি, নেসটা দেখেন হাঁটুর উপরে আছে। হ্যাঁ, আসলে পাগুলা দেখেন পিলারের মতো মোটা, আসলে কোয়ালিটিতে ভরা।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ গাভী তৈরি হবে এগুলো।
জি জি, এগুলো আপনার হচ্ছে ৮-৯ মণ বডিতেই থাকবে ইনশাল্লাহ, আশা করা যায় গোস্ততেই থাকবে ৮-৯ মণ।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে লটের 2 নম্বর গরু এবং সিরিয়াল নাম্বার 3।
খুবই কোয়ালিটি সম্পন্ন গরু হবে। জি জি, লটের জি, সিরিয়াল নাম্বার 3।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ চলেন পরবর্তী গরু।
এই সিরিয়াল নাম্বার 5 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনা বাচ্চা ভাই।
অরিজিনাল মুন্ডি তো ভাই?
অরিজিনাল মুন্ডি না হলে টাকা রিটার্ন। দেখেন, এ দেখেন যোগীর মুন্ডি হলে টাকা রিটার্ন একদম। আর চামড়া না থাকলে দর্শক টাকা দেবে না, বাড়িতে নিয়ে যায় শাড়ি।
একদম অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি ভাই, এর উপরে জাত মানে হয় না।
আচ্ছা আচ্ছা,
মাজাটা দেখেন না, দেখেন ভি প্রকৃতি কি আর উষার কি, মাজাটা অনেক উষার।
তলার স্ট্রাকচারটা কেমন আসছে?
তোলাটা দেখেন, আসলে দুধ কোথা থেকে আসবে যে দর্শক দেখান, দুধ এখান থেকে আসবে ভাই, এই যে দুধ আসবে এখান থেকে ভাই, বুঝতে পারছেন? চারটা নিপুল, আরে দেখেন কি পাতলা, দেখেন অনেক পাতলা, কত দূর আসছে দেখেন, হাঁটু সমান চলে আসছে।
মাশাআল্লাহ,
এবং নেসটা হাঁটুর উপরে আছে, দেখেন, এই দেখেন নেসটা হাঁটুর উপরে আছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন 100 একটা মুন্ডি বকনা।
অনেক দারুণ উলান পালান। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস বললেন?
ভাই এটা বয়সে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস।
জি জি, 11 মাস প্লাস মাইনাস।
দামটা রাখছেন কত?
মাত্র ৮৬,০০০ টাকা দাম ভাই, একদম পানির দরে।
মাত্র ৮৬,০০০।
এলে 1 লাখ 5-10 করে দাম চাইছে, আমরা নিজেরাই বিক্রি করেছি, ওইসব সব বাদ মাত্র ৮৬,০০০ দাম।
হুম হুম,
দর্শকের উদ্দেশ্যে যে গরুগুলা দেখাবো একদম পানির দরে গরু,
মানে আজকে গরু প্রতি ২০,০০০ টাকা কমে দিচ্ছেন।
একদম ২০,০০০ কম। মানে আপনি দেখেন না এইসব গরু 1 লাখ 5 করে দাম চাইছে কিনা, আমরাই চাই বিক্রি করেছি। এখন ওইসব বাজার নাই, এখন মাত্র ৮৬,০০০ দাম ভাই, বেচাও কম একদম।
আচ্ছা আচ্ছা, এখন কেনাও কম বেচাও কম, কোনো দশ।
মানে 5টা গরু দেখাও, 5টা গরু কোনো দর্শক ভাই যদি 5-10 হাজার লাভ নেই তাই দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল একটি গরু।
একদম পরিপূর্ণ সুস্থ সবল না হলে টাকা রিটার্ন ব্যাক, টাকাই দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, আজকে কালেকশন এই গরুগুলোই ছিল ইনশাল্লাহ, দর্শক ভাই ফোনের মাধ্যমে নিতে পারবে ভাই।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই আসলে এটা লং টাইম প্রজেক্ট, এটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট। আপনারা যেখান থেকে গরু ক্রয় করেন আর গরু যেখান থেকে কিনেন একটু দেখে শুনে কিনেন।
হুম হুম,
আসলে ভাই জাতের জিনিস সর্বক্ষণের জন্য দাম আছে ভাই, আপনার দেশে হোক আমাদের দেশে হোক, মানে যে দেশে বাংলাদেশের ৬৪ জেলায় ৬৪ জেলাতে জাতের জিনিসের একটু দাম আছে ভাই।
তা তো অবশ্যই।
তা আমার কথা হচ্ছে যে ভাই আপনারা গাভী তৈরি করবেন, যে বাচ্চা কিনে নিয়ে যাওয়ার পরে যদি ১.৫ লাখ টাকার গাভী হয় ওই বাচ্চা কিনেন না ভাই। আপনারা একটু বাচ্চা জাতমান কোয়ালিটি দেখে কিনেন, একটু হুষ্টপুষ্ট দেখে কিনেন, একটু আপনার হচ্ছে সব দিকে মিলায়ে দেখেন যে জাত ঠিক আছে কিনা, সে বিবেক বিবেচনায় কিনেন গরু, ইনশাল্লাহ খামারে কখনো লস হবে না। অনেক আসলে এখনকার যে ব্যবসাটা হয়েছে তে মানে প্রতিযোগিতার মতো যে কার উপর কি বিক্রি করতে পারে, কিটা কার কম দামে বিক্রি করতে পারে, কার থেকে কত কম দামে বিক্রি করতে পারে।
হুম হুম,
ভাই আসলে কার থেকে কত কম দামে বিক্রি করা না ভাই, আসলে আমার কথা হচ্ছে যে ভাই প্রবাসীরা খুব কষ্ট করে টাকা কামাই করে, তারা একটা গরু কিনে হয়তো কি 4 বছর 5 বছর 3 বছর মেয়াদি লালন পালন করে।
হুম হুম।
তাদের উদ্দেশ্যে বলি যে ভাই একটা কিনেন একটু জাত দিয়ে কিনেন ভাই, 2000 বেশি দিয়ে কিনেন একটু জাত দিয়ে কিনেন ভাই, টাকার দিকে তাকায়েন না, জিনিসের দিকে টাকা দেন ভাই। জিনিসে যদি টাকা দেন ওই টাকা কখনো বেফলে যাবে না ভাই, ইনশাল্লাহ আসবেই টাকা ঘরে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01720542945, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এটাতে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।